আজ আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে এই ধরনের lithium ion battery capacity test করা যায়। বর্তমানে বহুল ব্যবহৃত ব্যাটারি হচ্ছে 18650 lithium battery. আমরা বিভিন্ন প্রজেক্ট নিজে হাতে তৈরি করতে এই ধরনের ব্যাটারি ব্যবহার করি। আমরা অনেকেই পুরাতন ল্যাপটপ ব্যাটারি প্যাক থেকে এগুলো সংগ্রহ করে থাকি, তাই আমাদের জানা থাকে না এর রিয়েল ক্যাপাসিটি কত। যদিও ব্যাটারির গায়ে এর mAh বা মিলিঅ্যাম্পিয়ার লেখা থাকে, সেটা এর রিয়েল ক্যাপাসিটি হয় না, কারণ এগুলো একবার ইউজ করা হয়েছে। তাই আমি এমন একটি ভিডিও নিয়ে চলে আসলাম যেখানে আপনারা দেখতে পাবেন কিভাবে একটি সাধারণ মাল্টিমিটার ব্যবহার করে ব্যাটারির mAh test করা যায়। যারা পুরাতন ল্যাপটপ ব্যাটারি নিয়ে কাজ করে তারা ব্যাটারির ক্যাপাসিটি টেস্ট করার জন্য লেটোকলা টেস্টার ব্যবহার করে, যার ফলে একদম নিখুঁত হিসাব পাওয়া যায়। কিন্তু সবার কাছে ব্যাটারি টেস্ট করার ব্যবস্থা থাকে না, যার ফলে তারা বুঝতে পারে না ব্যাটারির রিয়েল ক্যাপাসিটি কত। লিটোকলা টেস্টার না থাকলেও প্রায় সবার কাছেই ছোটোখাটো একটি মাল্টিমিটার অবশ্যই আছে। এটা ব্যবহার করেও ব্যাটারির ক্যাপাসিটি বের করা সম্ভব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে এখান থেকে তার লাগানো আছে এমন একটি ব্যাটারি নিয়ে নিচ্ছি। কাজটি করার আগে অবশ্যই ব্যাটারিতে ফুল চার্জ করে নিতে হবে। মিটারটির সাহায্যে দেখে নেব ব্যাটারি ফুল চার্জ করা আছে কিনা। এখানে আমরা দেখতে পাচ্ছি 4.1 ভোল্ট, অর্থাৎ ব্যাটারি ফুল চার্জ করা আছে। এবার আমাদের দরকার হবে এই ধরনের দুইটা রেজিস্টর। এগুলো 4.7 ওহম এবং 5 ওয়াটের রেজিস্টর। মূলত এটার সাহায্যে আমরা ব্যাটারি ডিসচার্জ করব এবং ব্যাটারি সম্পূর্ণ ডিসচার্জ হতে কতক্ষণ সময় লাগে সেটা হিসাব করে আমরা এর ক্যাপাসিটি বের করব। প্রথমে আমাদের জানতে হবে রেজিস্টারের কারেন্ট কত, ডিসচার্জ হতে ব্যাটারি থেকে কত অ্যাম্পিয়ার কারেন্ট নেবে। তো এর অ্যাম্পিয়ার বের করার জন্য মিটারটি 10 অ্যাম্পিয়ারে সেট করে নিচ্ছি এবং এর লাল তারটি 10 MDC এই পিনে লাগিয়ে দেব। এটা ব্যাটারি এবং রেজিস্টরে সিরিজে কানেক্ট করব। আপনারা অনেকেই জানেন কিভাবে অ্যাম্পিয়ার টেস্ট করতে হয়, তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে রেজিস্টরের এক প্রান্ত ব্যাটারির যে কোনো একটি তারে লাগিয়ে দেব এবং অপর প্রান্ত মিটারের কালো তারের সাথে লাগিয়ে দেব। ব্যাটারির অপর তার এবং মিটারের লাল তার একসাথে করলেই একটা নাম্বার দেখতে পাবো। এটাই এই রেজিস্টরের অ্যাম্পিয়ার। এখানে আমরা পেলাম 1.42। এটা আমরা আলাদাভাবে নোট করে রাখব। রেজিস্টরের অ্যাম্পিয়ার বের করার আরেকটি সহজ পদ্ধতি আছে, যেটা আমাদের কিছু অঙ্ক করে বের করতে হবে।
রেজিস্টারের গায়ে লেখা আছে এর মান 4.7 ওহম। আমরা দুইটা রেজিস্টর প্যারালালে সংযোগ করেছি, তাই এর রেজিস্ট্যান্স পুরো অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ এর রেজিস্ট্যান্স হবে 2.35। এখানে ব্যবহার করেছি 3.7 ভোল্ট ব্যাটারি। এখন ওহমের সূত্র ব্যবহার করে এর কারেন্ট বের করব। এর জন্য 3.7 ভোল্টকে 2.35 দ্বারা ভাগ করব, তাহলে ফলাফল আসবে 1.57, যেটা আমাদের আগে পাওয়া রেজাল্টের থেকে সামান্য একটু বেশি। তো এই দুটির মধ্যে আমাদের নেওয়া উচিত এটা, কারণ এটা আমরা প্র্যাকটিক্যালি পরীক্ষা করে বের করেছি। এবার ফিরে যাই মূল কাজে। মিটারটি পুনরায় ভোল্টেজ মোডে সেট করে নেব। এবার রেজিস্টারের দুটি প্রান্তে মিটারের দুটি তার ভালোভাবে লাগিয়ে দেব এবং ব্যাটারির দুটি তার রেজিস্টারের দুই পাশে লাগিয়ে দেব। লাগানোর সাথে সাথে আমরা টাইম কাউন্ট শুরু করব এবং দেখব সম্পূর্ণ ডিসচার্জ হতে কতক্ষণ সময় লাগে। এখন মিটারে 3.7 ভোল্ট দেখাচ্ছে। যতক্ষণ পর্যন্ত এটা 3 ভোল্টের নিচে না নামে ততক্ষণ ডিসচার্জ করতে থাকবো। এভাবে যদি আপনারা ব্যাটারি টেস্ট করেন তাহলে একদম সঠিক ফলাফল পাবেন না, তবে একটা ধারণা পাওয়া যেতে পারে ব্যাটারির ক্ষমতা কেমন। ব্যাটারি ভোল্টেজ 3 ভোল্টের নিচে না নামা পর্যন্ত এটা এভাবেই রেখে দেব। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। এখন আমরা দেখতে পাচ্ছি মিটারে 2.7 ভোল্ট দেখাচ্ছে এবং সময় লেগেছে 1 ঘন্টা 21 মিনিট। 1 ঘন্টা 21 মিনিটকে ঘন্টায় প্রকাশ করলে হবে 1.35 ঘন্টা। এর আগে আমরা একটা মান নোট করে রেখেছিলাম, সেটা হলো 1.42, যেটা রেজিস্টারের অ্যাম্পিয়ার। এই দুইটা একসাথে গুণ করে দেব। গুণ করার পর আমরা একটা মান পেলাম। এটাকে মিলি অ্যাম্পিয়ারে প্রকাশ করার জন্য 1000 দ্বারা গুণ করতে হবে, তাহলে বের হয়ে আসবে আমাদের ব্যাটারির mAh বা মিলি অ্যাম্পিয়ার। এখন এটা আমাদের কতটা সঠিক হয়েছে সেটা কিভাবে বুঝব? তার জন্য দেখুন ব্যাটারির গায়ে আগে থেকে একটা মান দেওয়া আছে। আমি যেখান থেকে ব্যাটারিগুলো কিনেছি তারা লিটোকলার টেস্টার দিয়ে টেস্ট করে এখানে মার্ক করে রেখেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 2000 মিলি অ্যাম্পিয়ার এবং আমরা হিসাব করে পেয়েছি 1917 মিলি অ্যাম্পিয়ার, যেটা এর আসল মানের খুবই কাছাকাছি। তো আমরা বুঝতে পারলাম এই পদ্ধতিটা কতটা কার্যকর এবং এভাবে সত্যি ব্যাটারি টেস্ট করা সম্ভব। আপনারা অবশ্যই বাড়িতে এটা পরীক্ষা করে দেখবেন কতটা কার্যকর, এবং কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটা লাইক করে দিন।